দারুণ সুন্দর এই ইলিশগুলো। এই ইলিশগুলো বিক্রির জন্যে নয়, এটা আমাদের গিভওয়ে যাচ্ছে। সিজনটাও শেষ হয়ে গেছে, তো সিজনের লাস্ট গিভওয়ে আমাদের চারজন ফলোয়ার্স পাচ্ছেন। তো এর আগে আমরা গিভওয়ে যেভাবে চালু করেছিলাম যে যারা কমেন্টসে লিখেছিলেন তাদের মধ্য থেকে বেছে নিয়েছি। আমরা গিভওয়ে আয়োজনে হচ্ছে রান্না করে ইলিশ খাইয়েছি এবং আমাদের যে এলাকায় আমরা আছি সেই এলাকায় যারা শ্রমজীবী আছেন সেই শ্রমজীবী মানুষদের মধ্যে থেকে কিছু মানুষকে আমরা গিভওয়ের জন্য ইলিশ দিয়েছি। তবে সেগুলোর জন্য ভিডিও করা হয় নাই, এক হচ্ছে সময়ের জন্য ভিডিও করা হয় নাই, ব্যস্ততার জন্য, কাজের জন্য, কাজের চাপের কারণে ভিডিও করে দেখানো, আর সব কিছু ভিডিওতে দেখাতে ইচ্ছাও করে না। যাই হোক, আজকের যে গিভওয়ে যাচ্ছে, যে যারা এই গিভওয়েটা পাচ্ছেন সে তারা হচ্ছেন, ওনারা আমাদেরকে মেসেঞ্জারে জানিয়েছেন। যখন আমরা গিভওয়ের ঘোষণা দেই এই যে ইলিশ গিভওয়ে আমরা দিব, তো তখন হচ্ছেন সবাই তো আর কমেন্টস করতে পারেন না, দেখা যায় যে অনেকেই হচ্ছে নানা রকম সীমাবদ্ধতা বা শাই ফিল করেন। তো সেই কারণেই হচ্ছে ওনারা আমাদেরকে মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে জানিয়েছেন ওনাদের চাওয়াটা। তো আমি শুধু ওনার মেসেঞ্জারে কিছু টেক্সট হচ্ছে পড়ে শোনাবো, তবে ওনাদের ফোন নাম্বার বা পরিচয় আমরা প্রকাশ করছি না। আমরা প্রথম যে গিভওয়ে পার্সেলটা রেডি করছি সেটা যাবে হচ্ছে নোয়াখালী সোনাইমুড়িতে, নোয়াখালী সোনাইমুড়ি সোনাইমুড়ি গ্রামে যাবে। তিনি আমাদেরকে লিখেছিলেন যে তিনি এখন হচ্ছেন সাত মাসের প্রেগনেন্ট, ওনার খুব ইলিশ খেতে ইচ্ছে করছে, তবে সেটা ইলিশ কেনার মতো অবস্থা নাই। তো সেই কারণে তিনি আমাদেরকে আসলে মেসেঞ্জারে জানিয়েছেন যে যদি গিভওয়ে দেওয়া সম্ভব হয়। আমাদের কাছে এরকম মেসেজ এসেছে, অনেক অনেক এসেছে, তো সবাইকে আসলে দেওয়াটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আমরা তার মধ্যে থেকে কিছু মানুষকে বেছে নিয়েছি। তো আমরা সোনাইমুড়ির জন্য এই পার্সেলটা রেডি করছি এখন। এক কেজি সাইজের ইলিশ, নয়শো গ্রাম থেকে এক কেজিগুলো এক কেজি প্লাস আছে ইলিশগুলো। তো আইস দিয়ে দাও। এটা ওনার কাছে ওনার ঠিকানায় চলে যাবে, হোম ডেলিভারিতেই যাবে। যার গিভওয়ের মাছের দাম বা আইস বা কুরিয়ার কস্টিং, যেহেতু এটা উপহার, উপহার উপহারই, কোনো কিছুই আমরা চার্জ করি নাই, মানে এর আগেও করি নাই, আগের গিভওয়েগুলোতেও করি নাই, করার প্রশ্নই ওঠে না, তাহলে তার গিভওয়ে থাকে না। তো এটা একটা পার্সেল। আরেকটা গিভওয়ে পার্সেল আমরা রেডি করব, এটাতে আরেকটু আইস দিবা, আরও আইস দিতে হবে, নোয়াখালী যাবে। তো আরেকটা আমরা রেডি করছি, এইটা হচ্ছে ঢাকা জেলার ধামরাইয়ে যাবে এই গিভওয়ে। ধামরাইয়ে গ্রামের নাম হচ্ছে কালামপুর বাটুলিয়া, কালামপুর বাটুলিয়াতে যাবে এই গিভওয়েটা। তো সেখানে তিনি আমাদেরকে একটা বিষয় জানিয়েছেন, ওনার মায়ের কথা তিনি জানিয়েছেন যে যে তার মা হচ্ছেন, ওনার মা হচ্ছেন লিভার ক্যান্সারের পেশেন্ট এবং তিনি অন্যের বাড়িতে মানে হেল্পিং হ্যান্ড হিসেবে কর্মরত আছেন। তো সে কারণে ইলিশ আসলে কেনা হয় নাই। মা ইলিশ খেতে চান, যেহেতু তিনি অসুস্থ, তো তিনি ওনার মাকে খাওয়াতে চান। তিনি আরও জানিয়েছেন যে আমার বাবা নাই, ভাই নাই। তো আমরা ওনাকে বেছে নিয়েছি অনেকের মধ্য থেকে। এখানেও যাবে এক কেজি সাইজের ইলিশ। তো আজকে আমরা দুটা পার্সেল পাঠাচ্ছি, আমরা আগামীকালকে আরও দুটা পার্সেল গিভওয়ের জন্য পাঠাবো। এই সিজনে মানে চলতি সিজনে এটাই হচ্ছে লাস্ট গিভওয়ে আমাদের, মানে আজকের দুটো আর আগামীকালকে যে দুটো দিব, তারপর আপাতত আমাদের গিভওয়েটা বন্ধ থাকবে। চার অক্টোবর থেকে ইলিশের অভিযান শুরু হচ্ছে, বাইশ দিন, চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত ইলিশ ধরা, বিপণন মানে কেনা বেচা, পরিবহন, মজুদ সব কিছুর উপর নিষেধাজ্ঞা থাকছে মা ইলিশকে রক্ষার জন্য। তো এই সময় আমাদের ইলিশ বিক্রি সহ ইলিশ নিয়ে সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে। তারপরে যদি আবার শীতের সিজন ইলিশের স্বাদটা আসলে খুব একটা থাকে না, তো তখন যদি আমরা ইলিশ বিক্রি করি তবে চাহিদা আর প্রয়োজনীয়তার দিক থেকে মানে তখন যদি ইলিশ পাওয়া যায় আর কি, তখন আমরা বিক্রি করব। তো আমরা চেষ্টা করব তখন যদি সম্ভব হয় আমরা গিভওয়েটা কন্টিনিউ করতে। তবে ইলিশ গিভওয়ে যদি আমরা কন্টিনিউ করতে নাও পারি, কারণ ওই অফ সিজনে ইলিশ আসলে সেভাবে পাওয়া যায় না, ইলিশের স্বাদও তেমন একটা থাকে না। তবে আমাদের একটা আমাদের একটা সামাজিক কার্যক্রম আছে যেখানে আমরা হচ্ছে প্রতি মাসে একটা পরিবারকে পুরো মাসের মাসিক বাজারটা করে দেই, তো সেটা আমরা চালু রাখবো। আমাদের জন্য দোয়া করবেন আপনারা। দেখে এই দুটা বক্স হচ্ছে ঢাকনা দিয়ে দাও। যারা গিভওয়ে পেয়েছেন আমাদের জন্য দোয়া করবেন, যারা পাননি নক করে হচ্ছে আমাদের পক্ষে দেওয়া হয়তো সম্ভব হয়নি, তারা মন খারাপ করবেন না। আমরা চেষ্টা করব, আমরা আপনাদের নামের তালিকাগুলো রেখেছি, আমরা চেষ্টা করব অবশ্যই, যেহেতু আপনারা আমাদেরকে জানিয়েছেন, ইনবক্সে জানিয়েছেন, হোয়াটসঅ্যাপে জানিয়েছেন, আবার সিজনটা ওপেন হোক, আমরা চেষ্টা করব ক্রমান্বয়ে যেন আপনাদের কাছে ইলিশ উপহার পৌঁছে দিতে পারি।